নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শ্রীরূপার হেঁশেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রাতের তরকারি টকবক করে ফুটতে শুরু করেছে, আর খুব চেনা একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। সহজ ও সুস্বাদু রান্না মানেই তো শ্রীরূপার হেঁশেল। সর্ষের তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে সাদা জিরে। সাদা জিরেটার গন্ধটা যাতে খুব তাড়াতাড়ি উড়ে না যায় তাই জন্য চট করে ঢাকা দিয়ে দিলাম। এই টিপসটাও আমি কিন্তু ইউটিউব দেখে শিখেছি, দেখলাম খুব কাজে লাগলো, আপনিও কাজে লাগিয়ে দেখতে পারেন, খুব ভালো গন্ধটা থাকে। এখন দিয়ে দিলাম আলু, সঙ্গে দিয়ে দিচ্ছি পটল। গরম পড়তে শুরু করেছে, পটল তো এখন বাজার থেকে আসবেই। আর আলু পটলের তরকারি মানে আলু পটলের ডালনা যেটা বলে, সেটা সব বাড়িতেই হয়। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন, দিয়ে দেবো সামান্য চিনি। আর বিশেষ মশলা কিন্তু আমি এখান দেব না। এই চিনিটা দেওয়ার পর খুব সুন্দর করে মশলার সাথে পটলটাকে ভাজতে হবে। যত সুন্দর করে ভাজা যাবে তত পটলের যে কাঁচা গন্ধটা চলে যাবে, আর এই ভাজার সঙ্গে আলুটাও হালকা একটু সেদ্ধও হয়ে যাবে। তাই খুব সুন্দর করে মশলাগুলোর সঙ্গে নাড়তে নাড়তে ভাজতে হবে। আমি তো বারবারই আপনাদের বলি, যতবার ভালো করে মশলা কষানো হবে তত সুন্দর হবে খেতে। আর আমার কিন্তু আলু পটলটা ভালো ভাজা হয়ে গেছে, দেখতে পেরেছেন এখানে একটা রং ধরেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা বাটা। এর মধ্যে কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কা বা শুকনো লঙ্কা নেই, দেখবেন তাতেই সুন্দর একটা রং আসবে। একটা টমেটো নিয়েছি, 1 ইঞ্চি মতো আদা আর দুটো কাঁচা লঙ্কা ভালো করে বেটে নিয়েছি মিক্সিতে। এখন মিক্সি ছাড়া তো আমাদের উপায় নেই, এখন আর কজন শিলে বাটা রান্না খান বলুন তো। ভালো করে মশলাটাকে কষাতে হবে, কারণ টমেটোর যে কাঁচা গন্ধটা সেটাকে মেরে ফেলতে হবে। আর ফেসবুক থেকে যারা এই ভিডিওটি দেখছেন পারলে একটা লাইক দেবেন, আর অবশ্যই যদি পছন্দ হয় ভিডিওটা দেখার পর পেজটাকে ফলো করে নেবেন। Instagram এর রিলসগুলোও তো আপনারা অনেকে দেখেছেন, Instagram এও আমাকে ফলো করতে পারেন, ফেসবুকেও শ্রীরূপার হেঁশেলকে পাবেন, আর ইউটিউবে তো আমি আপনাদের সঙ্গে আছিই বন্ধু। এখন ঢাকা দিয়ে দেওয়ার পালা। ঢাকা দিয়ে এই 7-8 মিনিট পর দেখলাম খুব সুন্দরভাবে মশলার যে কাঁচা গন্ধটা মরে গেছে। এখন সেই বাটি ধোয়া যে জলটা, মানে মিক্সির বাটি ধোয়া জল, সেটা কি ফেলে দেবো? আর এই রাতের তরকারিটা আমার এতটা গামাখা মাখা লাগবে না। আপনার যদি গামাখা গামাখা লাগে তাহলে সামান্য একটু জল দেবেন, তবে আমি একটু ঝোল বেশি রাখবো বলে মিক্সির বাটি ধোয়া জলে একটু বেশিই জল দিলাম। এখন আর একটু বেশি ফোটাবো আর সবজিগুলো আর একটু নরম করব।
সেই জন্য আবারও আমি মশলাটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন আবারও খানিকক্ষণ ঢেকে রেখে দেওয়ার পালা। দেখছেন রঙটা মনোমতো হয়েছে তো? কেমন হয়েছে অবশ্য কমেন্ট করে জানাবেন। ঢাকা দিয়ে রেখেছিলাম খানিকক্ষণ, এই আরেকটু 5 মিনিট বলতে পারেন। চেক করে নিলাম, হ্যাঁ সব কিছুই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কচি পটল, তাই রান্না করতে বেশি সময় লাগবে না। আমার কিন্তু রান্না কমপ্লিট। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। গরম যতই পড়ুক, ভালো খান, আনন্দে বাঁচুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পাশে থাকুন, সাবধানে থাকুন। টাটা।